ওই গেল।
অত দিয়ে ইচা মাছ কোন থেকে পেয়েছ?
কাকি দিছে, আমি দিছি,
ওরা খায় না হেল লেগে।
আমি খাই।
এই যে ইচা মাছ রান্না হবে এখন।
রাইন্দা ভাত খারাপ।
ঠিকই আছে, না রান্দা খাবি কে? ফাতেমারা রান্দেই খাবি।
ওই ইসে মাছ দেখিয়া নালে হ্যাঁ ও সংসার আসলেন না।
সরিষার তেল দিয়ে দিতেছে নাকি সয়াবিন তেল?
সোয়াবিন কে সোয়াবিন কে আমার থেকে নিছে। এলা মরিচ তো দেই নাই।
কি আব্বা, কি আব্বা, তুমিও পিকনিক খেতে চাও?
মরিচ মরিচ তো যা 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 কোন থেকে আমগো। হ্যাঁ দিতে তো ভয়।
দেও কিছু বিলাই।
দাঁড়াও আগুন নিভাই।
আব্বা তুমি পিকনিক খাইতে চাও? পিকনিক। আর এদিকে ফাতেমার মা চুলোটা জাত করলো বলে, ও জাত আছিল তো সেই লেগে জাতে আনলো।
তো আজাতি তো বৃষ্টি বৃষ্টি তো আজাতি তো গেছে।
সকাল থেকে খাওয়া নাই, লওয়া নাই, রান্দা নাই, বাড়ি নাই, কিচ্ছু নাই, সব বাদ দিয়ে থিয়া চুলো আগে সাইজ করে লইতেছে। এডো এবং ঘরের ডো দুই দুই, এই যে ভিতরে থেকে জড়িয়ে জড়িয়ে পড়ছিল মাটি, সব ছুটো হালাইছে। ছুটো হালায় দিয়া তারপরে নতুন করে আবার কেদো তুলে তুলে নিয়ে এসে লেপে লেপে এই যে এই সিস্টেমের এখন করছে মোটামুটি। কিন্তু চুলার মুখ গুরু হালাইলেও, চুলার মুখ তো আগে ওবা ছিল না,
কোনে ঘুরেলেন ওটা আগে আগের মুখী
না আগের মুখে কিন্তু চুলার মুখ তো যখন ওবা ছিল না, এখানে তো এবা ছিল না,
ওটা ওটা করছি।
এটা নতুন করে করছে। মনে হইতেছে যে সিমেন্টের চুলা। হ্যাঁ কে কে তো হ্যাঁ জামা এর তলে ফেলাও অন্যা,
নতুন জামা পরে গেছে আমাদের লেগে।
হ্যাঁ অন্যা হারা বড়ি হিন্দে আরে নিচ দিয়ে কেদো দিয়ে গইর ফেরাইতেছে, দেই তোলো ছিঁড়ে যাবি।
ওই মাটির কাম হরে গেল।
আর এদিকে ফাতেমারা রান্নাবাড়ি করতেছে, দেখা যায় এখন কিরকম সুন্দর করে ফাতেমা রান্নাবাড়ি করে।
এর আগের বার একবার খিচুড়ি খাসিলেন আমি, শারমিন, ফারিয়া।
হুম, বোন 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 বোন।
এখন আর আর পেঁয়াজ নেই এর ভিতরে, এখন সব ইচা মাছ। তাই না আব্বা? এখন এর ভিতরে যা আছে সব ইচা মাছ, তাই না? এই যে ইচা মাছ এখন দেখা যাইতেছে।
আয়া আয়া পড়ি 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 আয়া পড়ি।
ইচা মাছটা ভালো করে সেদ্ধ করে লিও, লিয়া পরে
হুম, আলু দে।
আলু টালু দিয়া বাস রান্না শেষ করে দিও।